আসন্ন এশিয়া কাপের জন্য বাংলাদেশের পঁচিশ সদস্যের যে প্রিলিমিনারি স্কোয়াড দেওয়া হয়েছে, সেই স্কোয়াডের কিন্তু ফিটনেস ক্যাম্প শুরু হয়েছে, আপনারা জানেন, গত ছয় অগাস্ট থেকে, এবং একটানা কয়েকদিন, দুই একদিন করে, একদিন একদিন করে বিরতি দিয়ে সেই ক্রিকেটারদেরকে নিয়ে কিন্তু কঠোর ফিটনেস ট্রেনিং করিয়েছেন strength and conditioning coach Nathan Kelly. সেই নাথান কেলির অধীনে ক্রিকেটারদের কিন্তু একদম ঘাম ঝরেছে। অনেকে কিন্তু কঠোর সেই ট্রেনিংয়ে মাঠে শুয়ে পড়তে দেখা গেছে, হাঁপাতে দেখা গেছে। তারপরেও কিন্তু নাথান কেলি তাদেরকে মুক্তি দেননি। সেই মুক্তি কিন্তু মেলেনি আজকে যখন স্কিল ক্যাম্প শুরু হওয়ার কথা এই ক্রিকেটারদেরকে নিয়ে, সেই স্কিল ক্যাম্প শুরুর আগেও। কারণ হচ্ছে টানা একটানা তারা ফিটনেস ক্যাম্পের পরে কিন্তু একদিন ছুটি পেয়েছিলেন নিজেদেরকে সেই ক্লান্তি শ্রান্তি থেকে মুক্তি দেওয়ার জন্য কিংবা একটু কাটিয়ে ওঠার জন্য, ধকল কাটিয়ে ওঠার জন্য। সেই ধকল কাটিয়ে ওঠার জন্য আবার যখন ফিরেছেন, স্কিল ক্যাম্প যেদিন শুরু হবে, অর্থাৎ আজ থেকে, আজ দুপুর থেকে সেই স্কিল ক্যাম্প শুরুর আগে প্রায় পনেরো বিশ মিনিট কিন্তু আবারও নাথান কেলির অধীনে ক্রিকেটারদেরকে সেই ফিটনেস ট্রেনিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়েছে। কারণ হচ্ছে প্রত্যেকটা স্কিল ক্যাম্পের আগে কিংবা ম্যাচের আগে কিন্তু ক্রিকেটারদের যে শরীরে একটি জড়তা থাকে কিংবা হাত পায়ের মুভমেন্টের জন্য যে একটু কিছুটা জড়তা শরীরে জমা হয়ে থাকে, সেটি ছাড়িয়ে নেওয়ার জন্য কিন্তু হালকা স্ট্রেচিং, রানিং এইসব কিন্তু করতে হয়।
লজ্জা, এটাই বড় সমস্যা।
তো নাথান কেলির অধীনে এদিন কিন্তু খুব বেশি কষ্ট করতে হয়নি। এই সময় কিন্তু প্রধান কোচ ফিল সিমন্স ছিলেন, তারপরে পাশে দাঁড়িয়ে কিন্তু দেখছিলেন জুলিয়ান উড, এবং পনেরো বিশ মিনিট তারা এই হালকা স্ট্রেচিং রানিং শেষে কিন্তু একাডেমি মাঠে গিয়েছেন, স্কিল ক্যাম্প শুরু করেছেন এবং ব্যাটিং বোলিংয়ের প্র্যাকটিস কিন্তু শুরু হয়েছে এবং এই ক্যাম্পটি কিন্তু চলবে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে আগামী বিশ তারিখের আগে পর্যন্ত। কারণ হচ্ছে বিশ তারিখে বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু সিলেটে যাবে। আপনারা জানেন যে সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের একটি টি টোয়েন্টি সিরিজ রয়েছে। সেই সিরিজ খেলতে কিন্তু বাংলাদেশ দল সিলেটে যাবে এবং সিলেটে গিয়ে যেহেতু প্রথম ম্যাচ উনত্রিশ তারিখে, উনত্রিশে অগাস্ট, তার আগে কিন্তু বাংলাদেশ দল সেখানেই ক্যাম্প করবে, অনুশীলন ক্যাম্প চলবে সেখানে। এবং অবশ্যই সব পূর্ণ স্কোয়াড কিন্তু তখন থাকবে, কারণ এখনও বেশ কয়েকজন ক্রিকেটার কিন্তু যোগ দেননি। এই যে একাডেমি মাঠে ক্রিকেটাররা স্কিল ক্যাম্প শুরু করেছেন ব্যাটিং বোলিংয়ের, সেখানে কিন্তু প্রধান কোচ ফিল সিমন্স রয়েছেন, জুলিয়ান উড রয়েছেন, স্পেশালিস্ট ব্যাটিং কোচ যাকে করা হয়েছে, কিন্তু তিনি মূলত পাওয়ার হিটিং কোচ, আপনারা জানেন। তো এই ক্যাম্পটি দিয়ে কিন্তু ক্রিকেটাররা নিজেদেরকে প্রস্তুত করবেন।